মানসিক রোগ নিয়ে অনেক ধরনের মিথ বা ভুল ধারণা আমাদের সমাজে প্রচলিত। সবচেয়ে বেশি যেটা আমরা পেয়ে থাকি প্র্যাকটিস করতে গেলে সেটা হচ্ছে, মানসিক রোগী ও তো কখনো ভালো হবে না, মানসিক রোগী অনেক ডাক্তার দেখিয়েছে এখনো ভালো হয়নি। মানসিক রোগ কি আসলে ভালো হয় না? বিজ্ঞান বলছে, গবেষণা বলছে প্রায় সত্তর ভাগ মানুষ মানসিক রোগী যারা ঠিকমতো চিকিৎসা এবং ফলো আপ করলে সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে এবং তারা খুব স্বাভাবিক জীবনযাপন করতে পারে। সেই জীবনযাপন যেটা হয়তো আমি আপনিও করতে পারছি না চাপে, কিন্তু উনি যদি চিকিৎসা নিয়ে থাকেন, উনি যদি ঠিকমতো ফলো আপ করেন, ওনার ওষুধ, ওনার সাইকোথেরাপি যদি চলমান থাকে এবং ফ্যামিলি সাপোর্ট যদি থাকে, উনি seventy percent near normal life lead করতে পারবেন। কিন্তু কারা আসলে ভালো হয় না? কেন এই মিথটা আমরা জানি যে মানসিক রোগী ভালো হয় না? কারণ দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই উনারা চিকিৎসাটা নেন না, হয়তো ডাক্তারের কাছেই যাচ্ছেন না অথবা সাইকিয়াট্রিস্টের কাছে যাচ্ছেন না, রোগটা বোঝার চেষ্টা করছেন না, বুঝলেও যে ওষুধ ওনাকে প্রেসক্রাইব করা হচ্ছে, যে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, সেটা ওনারা ফলো করতে যান না। কিছুদিন কমপ্লিট করে যখন কিছুটা ভালো হয়ে ওঠেন তখনই ওনারা চিকিৎসা বন্ধ করে দেন, যার কারণে লং টার্ম চিকিৎসায় না থাকার ফলে, ফলো আপ না করার কারণে আসলে মানসিক রোগী ভালো হন না। কিন্তু ব্যাপারটা এরকম না যে মানসিক রোগী আসলে ভালো হয় না।